শুক্রবার মানে ছুটির দিন, আর আমার কাছে শুক্রবার মানে আমার শখের পাখি, মুরগি এগুলো যত্নের দিন। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পাখির জন্য একটা প্রোটিন খাওয়া তৈরি করে নিলাম, কারণ আমার পাখি ব্রিডিংয়ে আসছে তো, দুই জোড়া পাখি ব্রিডিংয়ে আসছে, তারা ডিম দিচ্ছে, তাই তাদের জন্য ডিম সিদ্ধ করলাম। ডিমের এই খোসাগুলোকে আবার গুঁড়া করে নিলাম, পাউডার করে নিলাম। ইয়ে ডাল আছে, তারপরে হচ্ছে শাক, পুঁই শাক, ইয়া কলমি শাক আছে, এগুলোরে মিক্স করে একসাথে পাখির জন্য খাবার তৈরি করে নিতেছি। আর চোখের সামনে যখন নিজের সাকসেসগুলা, নিজের স্বপ্নগুলো বড় হতে থাকে, ভালোই লাগে। এই হচ্ছে আমার, এই আমি, এই হচ্ছে আমার সাকসেস, আর এই হচ্ছে আমার স্বপ্ন। ভালোই লাগে, ওদেরকে খাবার দিতে হয়। এই যে ওদেরকে খাবার দিচ্ছি, ওরা এই যে একটু বড় হয়ে আসছে, ভালো লাগতেছে দেখে, আলহামদুলিল্লাহ। ওদের খাওয়া, ঘর পরিষ্কার করতে হয়। শুক্রবার দিন মোটামুটি অনেক কাজই করি, এই কাজগুলো বেশি করা হয়, আর এই কাজগুলো করতে আমার কাছে ভালোই লাগে। ওদেরকে প্রোটিন দিতে হয়, যেন ওরা ওই যে ওদের সিড মিক্স দিতে হয়, যেন ওরা যেহেতু ডিম পারছে এখন ওরা।